দেখো, অভিশ্রুতিটা কিভাবে হচ্ছে আমাদেরকে কিন্তু এখানে জেনে নিতে হবে। দেখো, উদাহরণ লিখলাম একটা, বলিয়া থেকে বললাম বইলা, থেকে বললাম বলে। এই বইলাটা ছিল কি? অপিনিহিতি ছিল। আর অভিশ্রুতি কি হয়েছে? বলে অভিশ্রুতি হয়েছে। তাহলে অপিনিহিতির পরবর্তী পর্যায়ে তাহলে কি হচ্ছে? অভিশ্রুতি। অপিনিহিতিজাত সংজ্ঞা কি বলবো? অপিনিহিতিজাত হ্রস্ব ই বা হ্রস্ব উ এক বিশেষ সন্ধির নিয়মে পূর্ববর্তী স্বরধ্বনির সহিত মিলিত হইয়া উহা রূপের পরিবর্তন ঘটেছে। দেখো, বইলা, ব যুক্ত অ যুক্ত হ্রস্ব ই যুক্ত ল, বইলা, অন্তঃস্থ জ যুক্ত হচ্ছে য যুক্ত আ। বলে, ব যুক্ত বলে, অ যুক্ত লে, ল যুক্ত এ। আর এখানে বলিয়ায় কি ছিল? বলিয়ায় ছিল হচ্ছে ব যুক্ত অ, বলিয়া, ল যুক্ত হ্রস্ব ই যুক্ত অন্তঃস্থ জ যুক্ত আ ছিল। দেখো, তাহলে অপিনিহিতি পরবর্তী পর্যায়ে অভিশ্রুতি, তাহলে এক বিশেষ সন্ধির নিয়ম হয়েছে, পূর্ববর্তী স্বরধ্বনির সহিত মিলিত হয়েছে। এই হ্রস্ব ই ছিল, এর আগে কি, পূর্ব না আগে স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়ে এটা কি পরিবর্তন হয়ে কি হয়েছে? এক রূপের পরিবর্তন ঘটেছে। এখানে আর বলিয়া কথাটা নেই, এখানে বলে হয়ে গেছে। আর এখানে যেমন ধরো অন্তঃস্থ জ ছিল, আ ছিল, সেটা পরিবর্তন হয়ে কি হয়ে গেছে? এতে চলে এসেছে। এই যে পূর্ববর্তী যে হ্রস্ব ইর আগে অ ছিল, স্বরধ্বনির সঙ্গে মিলিত হইয়া একটা সন্ধির নিয়মে পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলিত হইয়া ইহা যে রূপের পরিবর্তন, আর কি বলিয়া এখানে আছে? নেই, বলে হয়ে গেছে। তখন তাকে আমরা কি বলছি না অভিশ্রুতি বলেছি। এই অভিশ্রুতি কথার মানে হচ্ছে শ্রুতি মধুর, এটা আমাদের জেনে রাখা উচিত। শর্ট প্রশ্ন পড়বে, শ্রুতি মধুর। এবং এই অভিশ্রুতির প্রয়োগটা হচ্ছে রাঢ়ী উপভাষায় লক্ষ্য করা যায়। এই রাঢ়ী উপভাষায় হচ্ছে অভিশ্রুতির প্রয়োগ লক্ষ্য করা যায়। এবং এই অভিশ্রুতি নামটি দিয়েছিল ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আর একটা কথা বলে রাখতে হবে, আমাদেরকে জানতে হবে যে অপিনিহিতির পরবর্তী পর্যায়ে, অপিনিহিতির পরবর্তী পর্যায় হচ্ছে অভিশ্রুতি। Thank you so much.